Nwng ano buj thumma le kubui'-no, tei nini buj thumma tongna.
Subraiyung Bugrani thani tongthokni khorang khlai di. Response.
Subraiyungni thani rwchapmung kwtal rwchap di. Ano kha srangma tei tongthokma bai supungjadi, hakhe nwng bai sukrupjak naisik di, tei ani bebak samung chayano hui paisidi paisidi.
Ratharwi barokmano nwng kha phurjakya, tumung.
Nwng kha phurjakya, tumungno.
এটি এলাকা হইছে আমাদের মোহরপাড়া এলাকা, মোহরপাড়া মানে ভিলেজ আর কি।
আচ্ছা আচ্ছা, এখন কি প্রার্থনা সেরে বেরোলেন নাকি?
ও প্রার্থনা শেষ হইলে বার হইব, এরপরে খানা খাওয়া দাওয়া হইব।
আচ্ছা, তো আজকের এই দিনটা আপনাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, আমাদের যারা খ্রিস্ট ধর্ম করে তাদের জন্য এই দিনটা খুব গুরুত্বপূর্ণ, কারণ যীশু খ্রিস্ট এসেছিল এই পৃথিবীতে, জন্ম হয়েছিল তারা মানে মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য, এর জন্য সে পৃথিবীর মধ্যে এসেছিল। এর জন্য খুব গুরুত্বপূর্ণ করে আমরা পালন করি, মানে হ্যাপি বার্থডে আর কি, বার্থডে পালন করি আর কি।
আচ্ছা, তো এই বিশেষ দিনে রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনাদের?
আমার বার্তা থাকবে রাজ্যবাসী থেকে শান্তি সম্প্রীতি রক্ষা করার জন্য সবাই যেন ঈশ্বরের যার যার ঈশ্বরের মধ্যে প্রার্থনা করা হোক, যাতে রাজ্যে বা দেশের ভারতবর্ষের মধ্যে শান্তি সম্প্রীতি বজায় রাখা হোক, এই বার্তা থাকি আর কি। আমার সবাই যেন ভালোবাসা মিলন যেমন থাকে।
এই যে চার্চ, মোহরপাড়াস্থ যে চার্চ, এটা কত বছর পুরনো এই চার্চ?
এই চার্চ হয়েছে এইটি থেকে, এইটি থেকে এখন মানে টোয়েন্টি ফাইভ হয়েছে, মোটামুটি ধরেন পঞ্চাশ কাছাকাছি এমন পুরানো হয়েছে।
এইটটি থেকে চল্লিশ, হ্যাঁ চল্লিশ পাঁচচল্লিশ বছর। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সুরেন্দ্র মোহন জমাতিয়া,
আপনি এই এলাকার বাসিন্দা?
এই এলাকার বাসিন্দা। আমি প্রথম থেকে আমি ফার্স্ট প্রেসিডেন্ট মন্ডলী।